রবিবার বাংলার নতুন বছরের প্রথম দিনে Siliguri র আনন্দময়ী কালীবাড়িতে পুজো দিয়ে প্রচারে নামলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। এদিন প্রচার শুরুর আগে Siliguri আনন্দময়ী কালীবাড়িতে পুজো দেন গোপাল লামা, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্যরা। পুজো দিয়ে বেরিয়ে যান ভোট প্রচারের উদ্দেশ্যে। শহর Siliguri সংলগ্ন শুকনা এলাকার বিভিন্ন জায়গায় প্রচার করেন তিনি। পাশাপাশি সাধারণ মানুষকে ভোট দেওয়ারও আবেদন জানান গোপাল। এদিন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সাংবাদিকদের কি কি জানিয়েছেন শোনাবো।
নমস্কার সকল দর্শক বন্ধু এবং আমাদের সকল কলা কুশলী সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মা মায়ের কাছে একটাই প্রার্থনা করি, আপনাদের আগামী প্রত্যেকটা দিন যেন খুব ভালোভাবে কাটে। মা কালীর কাছে আশি মঙ্গল কামনা করি যে আমাদের দার্জিলিং জেলার সমতল প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ দল নির্বিশেষে যেন ভালো থাকে।
দার্জিলিং জেলার সমতল তথা Siliguri ও তার আশপাশ এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামাকে নিয়ে যেভাবে দলীয় কর্মীরা প্রচার করে চলেছেন, তাতে আগামী দিনে ঘাসফুল শিবিরের জয় অবশ্যম্ভাবী বলেই মনে করছেন দলীয় নেতাকর্মীরা। Siliguri র আনন্দময়ী কালীবাড়ি ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.